Direct action! Direct action! জামাত ইসলামীর অ্যাকশন! জামাত ইসলামীর অ্যাকশন! Direct action! ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান! হুঁশিয়ার, সাবধান! ভারতের দালালেরা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান! যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান! আওয়ামী লীগের
লীগ ধর, গেলে ভর, লীগ ধর, গেলে ভর, লীগ ধর, গেলে ভর, লীগ ধর।
কিছু আছে হলো বুদ্ধি প্রতিবন্ধী লীগ, কিছু আছে হলো মানে টাকাখোর লীগ। এরা এসে বাংলাদেশে দুই চারটা বোমা ফাটাইয়ে তারপরে হচ্ছে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের তাওহীদ জনতা, বাংলাদেশের দেশপ্রেমিক জনতা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে একাকার হয়ে গিয়েছি। সুতরাং আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে এই দেশে দ্বিতীয় কোনো ফ্যাসিবাদ কায়েম হবে না। আওয়ামী লীগের যে কবর রচনা হয়েছে, সেটা দ্বিতীয়বার আর ফেরত আসবে না। প্রিয় ভাইরা, আপনারা কেউ যাবেন না, ধৈর্য সহকারে এখানে অপেক্ষা করুন। আমাদের মহানগরের সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস এবং কর্ম পরিষদের অন্যতম সদস্য ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই আমাদের মাঝে আসছেন। উনি রাস্তায় আছেন, খুব দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।